শাকিব খানের বাসায় এসে হঠাৎ করে শাকিব খানকে সারপ্রাইজ দিল অপু বিশ্বাস। শাকিব খানকে দেখে অপু বিশ্বাস অনেক বেশি খুশি হয়েছে, কিন্তু হঠাৎ করেই অপু বিশ্বাসকে দেখে অনেক বেশি চমকে গিয়েছে শাকিব খান। বর্তমানে শাকিব খানকে না জানিয়ে শাকিব খানের বাসায় এসেছে অপু বিশ্বাস। জানা যায় অপু বিশ্বাস শাকিব খানকে সারপ্রাইজ দেওয়ার জন্য এসেছে। কিছুদিন আগে শাকিব খান অপু বিশ্বাসের বাসায় গিয়েছিল অপু বিশ্বাসকে না জানিয়ে। মূলত তখন ছিল তার ছেলের জন্মদিন, কিন্তু এবার শাকিব খানকে না জানিয়ে অপু বিশ্বাস তার বাসায় এসেছে, কিন্তু কোনো অনুষ্ঠান ছাড়াই এসেছে। তবে যখন অপু বিশ্বাসের বাসায় গিয়েছিল শাকিব খান, তখন তার পুরো ফ্যামিলিকে নিয়ে গিয়েছিল। শাকিব খানের বোন, মা, বাবা সবাই গিয়েছিল শাকিব খানের সাথে অপু বিশ্বাসের বাসায়। আপনারা হয়তো বা এটা জানলে অনেক বেশি খুশি হবেন যে কিছুদিন পরই শাকিব খান এবং অপু বিশ্বাসের নতুন মুভি রিলিজ হচ্ছে। তাদের নতুন মুভির নাম মহাব্বত। বর্তমানে তাদের মুভির শুটিং চলছে। একটা চুক্তিপত্রে সাইন করে তারা দুজন একসাথে আবারও মুভি করার সিদ্ধান্ত নিয়েছে। কিছুদিন আগে তাদের দুজনকে এই সিদ্ধান্ত নেওয়ার কারণে যমুনা টিভিতে ডাকালে তারা দুজন জানিয়েছে যে তাদের দুজনের মধ্যকার সম্পর্ক যাই হয়ে যাক না কেন তারা সিনেমাতে কাজ করতে পারে। কাজের ক্ষেত্রে তাদের দুজনের সম্পর্ক এখনও একই রয়েছে। বর্তমানে শাকিব খান এবং অপু বিশ্বাসের এই ধরনের কথা শুনে অনেক দর্শকরাই জানিয়েছেন যে হয়তোবা তারা দুজন আবারও মিলে যেতে পারে। আবার অনেকে জানিয়েছে যে শাকিব খানের সাথে বুবলিকে নয়, অপু বিশ্বাসকেই বেশি মানায়। তবে শাকিব খানের বাসায় যেদিন অপু বিশ্বাস গিয়েছিলেন সেদিন শাকিব খানের বাসায় কেউ ছিল না, শুধুমাত্র শাকিব খান ছিল আর কাজের মহিলা শাকিব খানের বাবা ছিল। তবে বর্তমানে